আপনি কোরআন হাদিসের বাইরে চলাফেরা করে সুস্থ থাকতে পারবেন না। আর আপনারা যারা মুসলমান, তাদের আল্লাহ তাআলা রহমত স্বরূপ আপনারা কিভাবে চললে সুস্থ থাকবেন এটা কোরআন হাদিসের ভিতরেই দেওয়া আছে। আপনারা সেটা না বুঝতে পারার কারণে, সেই লিঙ্কটা আপনারা ধরতে না পারার কারণে আপনাদের আজকের এই পরিণতি হয়েছে। কিন্তু আজকে আপনারা জানার পরে নিশ্চয়ই সেই লিঙ্কটা ধরতে পারবেন নাকি? এবং নিশ্চয়ই আপনারা আল্লাহকে খুশি করার জন্যে এবং নিজে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, মানে আল্লাহর কাছে চাইতেছেন যে শান্তি, সেটা পাওয়ার জন্যে, এবং সালাম আসসালামু আলাইকুম যে শান্তি, এটা পাওয়ার জন্যে, পৃথিবীর শান্তি পাওয়ার জন্যে, আখেরাতে শান্তি পাওয়ার জন্যে এবং দোজখের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্যে এবং পৃথিবীর সাফারিংস থেকে মুক্তি পাওয়ার জন্যে, পৃথিবীর রোগ শোক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যে, ইনসুলিন থেকে বাঁচার জন্যে, বুক ফাড়া থেকে বাঁচার জন্যে, রিং পরানো থেকে বাঁচার জন্যে, কিডনি ট্রান্সপ্লান্ট থেকে, ডায়ালাইসিস থেকে বাঁচার জন্যে, ব্রেনের বারহোল থেকে বাঁচার জন্যে, প্যারালাইসিস থেকে বাঁচার জন্যে, নিজের আঙ্গুল বাঁচানোর জন্যে, নিজের হাঁটু, জয়েন্ট, নিজের মাজা বাঁচানোর জন্যে, বুঝতে পারছেন? নিশ্চয়ই আপনার উচিত হবে এগুলো মানা। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।